আসসালামু আলাইকুম, আমি রিজওয়ান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে টিউটোরিয়ালে। আমরা আজকে আলোচনা করব Payza নিয়ে, পেইজাতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে বলে নিই, Payza একটা অনলাইন মানি ট্রান্সফারিং সিস্টেম এবং একটা অনলাইন অ্যাকাউন্টের মতো, যেটার মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন অনলাইনে কাজ করার পর। বিভিন্ন সাইটে যে সাপোর্ট করে Payza, কোনো সাইটে পেপাল, অনেক জায়গায় স্ক্রিল সাপোর্ট করে। তো আমরা আজকে Payza নিয়ে আলোচনা করব, যে পেইজাটা খুবই পপুলার বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড অ্যাজ ওয়েল। যারা যারা Payza এখনও অ্যাকাউন্ট খুলে নাই তাদেরকে আমি আজকে দেখাবো কী করে Payza অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমরা চলে যাই পেইজার ওয়েবসাইটে। হ্যাঁ দেখেন, যখন ওপেনিং করবেন আপনার যে পেজটা যখন আসবে, ল্যান্ডিং পেজটা এরকম থাকবে। আমি সাইন আপ করতেছি, এখানে সাইন আপ করতে হবে আপনাকে। সাইন আপ এর জন্য টোটালি ফ্রি, আপনাকে সাইন আপের জন্য কোনো পয়সা দিতে হবে না। আপনাকে প্রথমে কান্ট্রি সিলেক্ট হবে। দুই ধরনের অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন, একটা হচ্ছে পার্সোনাল, একটা বিজনেস। বিজনেসে অবশ্যই ফ্যাসিলিটি বেশি থাকবে, তবে যাদের বিজনেস রেজিস্ট্রেশন করা নেই, কারণ তারা বিজনেস খুলতে পারবেন না, কারণ বিজনেস অ্যাকাউন্ট রেজিস্টার করতে হলে অবশ্যই আপনাকে একটা বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে, বিজনেস রেজিস্ট্রেশন লাইসেন্স থাকতে হবে। সো আমরা এটা অনেকেই পাবো না। তো আপনাদেরকে আমি পার্সোনাল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা দেখাবো। এখানে আপনি আপনার নিজের সাথে কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশের, যারা ইউকেতে আছেন ইউকের। আমি এখান থেকে ইউকেটা সিলেক্ট করব, কারণ আমি এখানে আছি। আমি এখানে পার্সোনালি সিলেক্ট করব, তারপরে নাম চাবে, সব কিছু আপনি ডিটেলসটা ফিল আপ করবেন। আমি এটা কমপ্লিট করি। দেখেন আপনি এখানে সব কিছু ফিল আপ করার পর আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করতে হবে। অ্যাগ্রি করার পরে আপনি যদি ক্যাপিটাল ই করতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। এখানে আপনার সব কিছু ইনফরমেশন দেওয়ার পরে গেট স্টার্টেড করতে হবে। এটা আমি অলরেডি সাইন আপ করছিলাম, এই জন্য এটাকে বলতেছে। যা হোক, আপনাকে যাদের সাইন আপ করা নাই তাদেরকে এটা এই জিনিসটা লেখাটা দেখাবে না। তো যাই হোক, আমি অন্য ইমেল দিয়ে আপনাকে সাইন আপ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, এখানে আমাদেরকে দেখাইছে যে অলরেডি আমাকে একটা ইমেল ভেরিফিকেশন পাঠাইছে। তো আমাকে এখন ইমেল চেক করতে হবে যে তাহলে ইমেলটা চেক করে আমি ভেরিফিকেশন করে আসবো। হ্যাঁ, দেখেন আমার ইমেলটা চলে আসছে। আমি এটাকে এখন ভেরিফাই করব। এখানে আপনি কপি করতে পারেন অথবা ভ্যালিডেট মাই ইমেল করতে পারেন। আপনি যখন ভ্যালিডেট মাই ইমেল করবেন, আপনাকে এটা কনফার্মেশন একটা মেসেজ দিবে ওরা। হ্যাঁ, দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, but still you need to complete the profile set up in order to access your account features. তো আমাকে এখানে প্রোফাইলটাকে কমপ্লিট করতে বলতেছে, যার কারণ এটা যেহেতু একটা মানি রিলেটেড একটা ব্যাপার, সো আপনাকে অবশ্যই ওরা ভেরিফাই করবে আর ভালো করে, যেভাবে আপনাকে আপনার সব কিছু সব ডাটা আছে ওদের কাছে থাকে। হ্যাঁ, তো দেখেন আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে আপনাদের প্রোফাইলটা সেট আপ করতে হবে, তা নাহলে এখানে এই চিহ্নটা দেখাবে এখানে still you need to complete the profile. তো আমরা কমপ্লিট করব প্রোফাইলটা। আপনারা আপনাদের এখান থেকে ইন্ডাস্ট্রি সেট করবেন, আপনারা যে পেশায় আছেন, যে সাইটে আছেন, যেখান থেকে যেখানে আছেন সেটা আপনাদের এখানে সিলেক্ট করবেন। আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি, সাইট ডেভেলপার ডিজাইনে করে দিচ্ছি। Save and continue, street address line আমি এখান থেকে সিলেক্ট করে দিব। দেখেন সিকিউরিটি কোশ্চেন এখানে জানতে চাচ্ছে, তো আমাকে সিকিউরিটি কোশ্চেনটা আমি ফিল আপ করে ফেলবো।
হ্যাঁ, আমি সাকসেসফুলি এটা কমপ্লিট করলাম। তো আপনি যদি আরও অ্যাডভান্স সিকিউরিটি চান, আপনি অ্যাডভান্স সিকিউরিটি সেট আপ করতে পারেন। তো ট্রানজেকশন পিন আপনি এখানে সেট আপ রিসেট করতে পারেন। যাই হোক, আপনাকে এবার আমরা দেখাই যে কিভাবে আসলে ট্রানজেকশন করতে হয়। দেখেন, এখন এখানে আপনার Payza balance দেখাবে। আপনি যদি হোম বাটনে ক্লিক করেন, এখানে আপনাকে Payza balance দেখাবে এখানে। তারপর আপনার ট্রানজেকশন রিসিভ, মানে যত ট্রানজেকশন আছে সব ট্রানজেকশন সব কিছু এখানে দেখাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে এখন যে ব্যাপারটা দেখাচ্ছি এটা হচ্ছে উইথড্র ফান্ডস। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকে অনেক সাইটে কাজ করে থাকি, বাট দেখা যায় কি আমরা Payzaতে টাকা ট্রান্সফার করে আমরা বুঝতে পারি না যে আসলে টাকাটা কিভাবে উইথড্র করব, টাকাটা আমাদের হাতে কিভাবে আসবে। তো সেটাই এখানে দেখানো হচ্ছে। আপনি ইচ্ছা করলে উইথড্র করতে পারেন বিটকয়েনের মাধ্যমে, যে এটা 3 থেকে 5 দিন সময় লাগবে। ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করতে পারেন। এটা ফি ভ্যারি করবে আসলে আপনার ব্যাংকের উপরে যে কত টাকা চার্জ নেয় তারা। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি টাকাটা উইথড্র করতে পারেন। আপনার ক্রেডিট কার্ডের জন্য একটা ফি কাটবে, মানে এক্সচেঞ্জের মাধ্যমে, এক্সচেঞ্জারের মাধ্যমে আপনি ইয়ে করতে পারেন। আবার বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি আছে, যেমন বিটকয়েন, ওয়ান কয়েন, অনেক ধরনের কারেন্সি আছে ওয়ার্ল্ডে। তো এই সমস্ত কারেন্সির মধ্যে যে কারেন্সি আপনার সবচেয়ে বেশি সুবিধাজনক, যেটা দিয়ে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, সেই কারেন্সিতে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। হ্যাঁ, এখন দেখাবো অ্যাড ফান্ড, আপনি টাকাটা কিভাবে ঢোকাতে পারেন। এমন অনেক সময় দেখা যায় যে আপনি একটা সাইটে আপনি অ্যাডভার্টাইজ দিবেন, আপনার জবের জন্য অ্যাডভার্টাইজ করবেন যে আপনার অনেকগুলো জব, অনেকগুলো কাজ আপনি করাতে চান কাউকে দিয়ে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আপনার Payza থেকে টাকা কাটতে চাবে, Payzaতে অ্যাভেলেবল ব্যালেন্স থাকতে হবে। সেক্ষেত্রে আপনি দেখেন এইখানে এই অপশনগুলো দিয়ে আপনি টাকা অ্যাড করতে পারেন Payzaতে। যেমন credit card option, bank account, bitcoin, দেখেন পেসেফ কার্ড আছে, এক্সচেঞ্জার, সব ধরনের ই আছে। আপনাকে এখানে ফি উল্লেখ করে দেওয়া আছে। আপনারা একবার যদি আপনার ওয়েবসাইটে যখন আপনারা লগ ইন করে আপনারা ঢুকবেন, তখন আপনারা কিন্তু আরও বেশি ভালোভাবে দেখতে পারবেন, আরও ভালোভাবে বুঝতে পারবেন যা যা কারেন্সিতে। কারণ আমি এখানে অন্য ডিফারেন্ট কান্ট্রি দিয়ে ইউজ করতেছি, সো এই দেশের ট্রানজ্যাকশন রেট একটু ডিফারেন্ট হতেই পারে। তো আপনারা দেখবেন, যেমন এখানে দেখেন এই যে 21টা কারেন্সি আছে এবং 190টা দেশে এটা অ্যাকসেপ্টেড। সো আপনারা যখন লগ ইন করবেন ভালোভাবে তখন দেখতে পারবেন যে কিভাবে আসলে এইগুলো করতে হয়, কীভাবে কার্ড অ্যাড করতে হয়। আপনি এখানে যখন ক্লিক করবেন যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, যখন ব্যাংক অ্যাকাউন্ট যখন ক্লিক করবেন কিংবা ক্রেডিট কার্ডে ক্লিক করবেন, তো জাস্ট এটাতে ক্লিক করলেই হবে। আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আপনাকে নেক্সটে যেতে হবে, কি করে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো আমি যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছি, তো আমি আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, কি কত টাকা আমি আসলে উইথড্র করতে যাচ্ছি সেটা এইখানে দেখাতে হবে আপনাদেরকে। সাপোজ আমি 10 পাউন্ড আমি উইথড্র করবো, 10 পাউন্ড অ্যাড করবো। তো সেক্ষেত্রে হ্যাঁ, এখানে আপনাদেরকে কনফার্ম করতে হবে। এই যে ফি আছে দেখেন 5 পাউন্ড কিন্তু ফি। আমি যদি এখন এখানে টাকা ঢুকাতে চাই, 5 পাউন্ড আমাকে ফি চার্জ করবে। সো আমি এখানে অ্যাড ফান্ড যদি কেউ করি, আমাকে ব্যাংক ডিটেলস চাবে, ডিটেলস চাইলে আমাকে তখন আপনাকে ব্যাংক ডিটেলসটা দিতে হবে। তো এটা আসলে এখানে ফিটা অনেক বেশি, এটা কান্ট্রির উপর ভ্যারি করবে যে কোন কোন কান্ট্রিতে কেমন কি চার্জ। তো আপনারা এটা জাস্ট লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন যে কোনটা কোনটা কি। এই যে ব্যাংক ট্রান্সফার আমরা করতে পারবো, provide a bank with the following details. তো যখন আপনাদের যাদের মোবাইল ব্যাংকিং আছে তারা মোবাইল ব্যাংকিং থেকে ট্রান্সফার করতে পারেন। তো অবশ্যই ডিপোজিট কোডের এখানে এই নাম্বারটা বসাতে হবে আপনাকে, এটা না হলে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টে কিন্তু এটা আসবে না। এটা হচ্ছে যে আপনার ব্যাংক ট্রান্সফারের যে যাদের Payza যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে। তো এদের এই অ্যাকাউন্টে আপনাকে টাকাটা পে করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। আর এটাতে আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি 3 থেকে 5 দিন টাইম লাগবে এটাতে। হ্যাঁ, রেফারেন্স নাম্বার এটা আপনি আপনার রেকর্ডের জন্য রেখে দেবেন। ঠিক একইভাবেই আপনার যখন টাকাটা উইথড্র করতে যাবেন তখন আপনাদেরকে এরকম ইনফরমেশন চাবে আপনার কাছে, আপনার ব্যাংক ডিটেলস কিংবা আপনার কার্ড ডিটেলস, আপনাকে সেই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনি কিন্তু টাকা উইথড্র করতে পারবেন কিংবা টাকা অ্যাড করতে পারবেন। এখানে আপনাকে ক্রেডিট কার্ড কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, আপনার এই ওয়ালেটে গেলে আপনারা দেখতে পাবেন। এই বাম পাশে যখন ওয়ালেটে যে চেক করবেন ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড। হ্যাঁ, এখন দেখেন আপনারা এখান থেকে আপনারা প্রিপেইড কার্ড অর্ডার করতে পারবেন Payzaর। এটাতে তো এটাতে যখন ক্লিক করবেন দেখেন Payza prepaid কার্ডের অপশনটা আসতেছে। আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনি কিন্তু Payzaর এই প্রিপেড কার্ডটা অর্ডার করতে পারবেন, যেটাতে আপনি টাকা ক্যাশ মেশিন থেকে টাকা, এটিএম থেকে, বুথ থেকে টাকা তুলতে পারবেন। তো এখান থেকে আপনাকে আইডেন্টিটি ভেরিফাই করতে হবে, ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো ডকুমেন্ট সাবমিট বলতে আপনাকে হয়তো আপনার আইডি চাবে, আর আপনার প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে হয়তো আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে। আপনাকে এখানে অটোমেটিক আইডেন্টিটি ভেরিফিকেশন চাচ্ছে। হ্যাঁ, দেখেন আপনাকে এখানে ভেরিফিকেশন প্রসেসে যেতে হবে। আপনাকে ভেরিফিকেশন প্রসেসে গেলে আপনাকে আপনার যে অ্যাড্রেস সব কিছু এখানে কনফার্ম করতে বলবে। তো আপনি যখন কনফার্ম করবেন, অথবা যদি মডিফাই, যদি কোনো ভুল হয়ে থাকে আপনি এখানে মডিফাই করতে পারেন। মডিফাই করে ওটাকে যখন কনফার্ম করবেন আপনার ওটা ওরা ভেরিফাইয়ের জন্য রাখবে। যখন এটা ভেরিফাই হয়ে যাবে তখন ওরা আপনাকে একটা ইয়ে দিবে, ওরা আপনাকে কার্ড একটা পাঠাবে। তো বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন অবশ্যই ভালো করে দেখতে পারবেন যে আরও ইনফরমেশন দেখতে পারবেন। আমি জানি অনেক কোশ্চেন থাকবে আপনাদের মনে, তো দয়া করে নিচের কমেন্টস অপশনে যে আমাদের কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করবেন। আর যদি কোনো ধরনের কনফিউশন থাকে আপনি এখান থেকে দেখবেন, এখানে অনেক অনেক অপশনই আছে, আপনারা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবেন। তো আর সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি ভালো লাগে, আর অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।